সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা, ভূতল না মাহফুজ, ভূতল ভূতল। এই সান্ডা মাহফুজের যুক্তরাজ্যে পুঙ্গি বাজায় দিছে। যুক্তরাজ্যে আপনারা দেখছেন, সান্ডা মাহফুজ যখন সফর করতে গেছে তখন তার গাড়িকে উদ্দেশ্য কইরা, তাকে উদ্দেশ্য কইরা ডিম মারা হয়েছে। আর এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায়, নেট জগতে এটা খুবই ভাইরাল হয়েছে। এই সান্ডা মাহফুজ বিশ্বের যে কোনো প্রান্তে যাবে, এই আওয়ামী লীগের হাতে অপমান অপদস্থ হবে। শুধু সান্ডা মাহফুজই না, এই উপদেষ্টা পরিষদে যারা আছে তারা প্রত্যেকেরই একই অবস্থা হবে, কারণ তারা দেশদ্রোহী, সুন্দর একটা সাজানো গুছানো দেশকে তারা ধ্বংস করে দিছে। আর এই কারণে এই উপদেষ্টা পরিষদের এবং এই সান্ডা মাহফুজের, এই পেটলা আসিফের মাহমুদের, এরা যারা আছে উপদেষ্টা পদে তাদের প্রত্যেকেরই একই অবস্থা হবে। বিশ্বের যে কোনো প্রান্তে যাবে, এই ডিম সুরার মানে ডিম মাহফুজ হয়ে যাবে।